লিফটের ভেতরে আয়না কেন থাকে? অফিসে মিটিং আছে কিংবা সেজেগুজে দাওয়াতে যাচ্ছেন, বাড়ি থেকে বের হওয়ার আগেই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে আরেকবার দেখে নেন সবাই। তবে শুধু ঘরেই নয়, অনেক সময় দেখা যায় লিফটের ভেতরেও আয়না থাকে। অনেকে ভাবেন এটি শুধুই নিজেদের চেহারা এবং পোশাক ঠিক করার জন্য রাখা হয়। তবে এ ধারণা একেবারেই আংশিক সত্য। বাস্তবে লিফটে আয়না থাকা শুধুমাত্র বিলাসিতা বা সাজসজ্জার অংশ নয়, বরং এটি নিরাপত্তা, মনস্তত্ত্ব এবং ব্যবহারিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। লিফট হলো একটি ছোট সীমানাবদ্ধ জায়গা, যেখানে মানুষ বাধ্য হয়ে একত্রে কিছু সময় অবস্থান করেন। এই ছোট জায়গায় প্রবেশ করার সময় অনেকেই ক্লাস্ট্রোফোবিয়া অর্থাৎ সংকীর্ণ জায়গার প্রতি ভয় অনুভব করেন। এতে মানুষ দমবদ্ধ ভাব, শ্বাসকষ্ট কিংবা অস্থিরতা অনুভব করতে পারেন। অনেক সময় এই অনুভূতি আতঙ্ক এবং প্যানিক অ্যাটাকেও রূপ নিতে পারে। আয়না সেই জায়গাটি ভিজুয়ালি বড় দেখায়, ফলে মনে হয় লিফটটি খোলামেলা। এই মানসিক বিভ্রান্তি মানুষকে স্বস্তি দেয় এবং উদ্বেগ কমায়। লিফটে চড়লে এক প্রকার অপেক্ষার মুহূর্ত শুরু হয়, বিশেষ করে যখন গন্তব্য অনেক উপরের কোনো তলায়। এই সময়টা সাধারণত নীরব এবং একঘেয়ে হয়ে পড়ে। আয়না মানুষকে এই সময়টায় ব্যস্ত রাখে। তারা নিজেদের চেহারা, পোশাক, চুল এসব দেখেন, মাঝে মাঝে অজান্তে মুখভঙ্গি করেন কিংবা নিজের ভেতরে ডুবে যান। এতে মনোযোগ অন্যদিকে সরে যায়, সময় দ্রুত কাটে। মূলত এটি একটি ডিস্ট্রাকশন থেরাপি, যা মানুষের বিরক্তি দূর করতে সহায়ক। বর্তমানে বিশ্বের বহু দেশে লিফটের ভেতরে অপরাধমূলক কর্মকাণ্ডের উদাহরণ পাওয়া গেছে। অনেকে সুযোগ বুঝে চুরি, হেনস্থা কিংবা অন্যান্য অপরাধ করে থাকেন। আয়না থাকলে একজন যাত্রী নিজের পেছনের মানুষটিকেও দেখতে পান। এতে অপরাধী মনোবৃত্তির কেউ সহজেই শনাক্ত হয়ে যেতে পারেন। অপরদিকে সম্ভাব্য অপরাধীর মধ্যেও সচেতনতা তৈরি হয় যে তার আচরণ নজরে পড়ছে। এই কারণে অনেক আধুনিক ভবনে এমন আয়না ব্যবহৃত হয় যা সিকিউরিটি ক্যামেরা এবং অ্যালার্ম সিস্টেমের সঙ্গে একত্রে কাজ করে। লিফটে আয়নার আরেকটি গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে প্রতিবন্ধী বা হুইলচেয়ার ব্যবহারকারী যাত্রীদের জন্য। লিফটের ভিতরে পিছনে জায়গা কতটুকু আছে, পেছনে যেতে গিয়ে কাউকে ধাক্কা লাগবে কিনা, এসব বোঝার জন্য আয়না খুবই কার্যকর। এটি তাদের চলাফেরায় সুবিধা দেয় এবং আত্মনির্ভরতা বাড়ায়, বিশেষ করে যদি তারা একা চলাফেরা করেন। আয়না তাদের ভিজুয়াল গাইড হিসেবে কাজ করে। আমরা সচেতন এবং অচেতনভাবে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখলে কিছুটা পরিপাটি থাকি, নিজেকে ঠিক করি। এটি মানুষকে নিজের আচরণ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। যেমন কেউ হয়তো অন্যের দিকে বিরক্তভাবে তাকিয়েছিল, কিন্তু আয়নায় নিজের সেই মুখ দেখে আচরণ ঠিক করে নেয়। অনেক সমাজবিজ্ঞানী মনে করেন আয়না এক ধরনের সেলফ রিমাইন্ডার, যা মানুষকে সচেতন রাখে তার নিজের উপস্থিতি এবং আচরণ সম্পর্কে। শুধু ব্যবহারিক সুবিধাই নয়, আয়না লিফটের ইন্টেরিয়ার ডিজাইনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আয়না আলোর প্রতিফলন বাড়ায়, ফলে লিফটটিও আরও উজ্জ্বল এবং প্রাণবন্ত দেখায়। এতে যাত্রীদের মধ্যে এক প্রকার ইতিবাচক মনোভাব তৈরি হয়। অনেকে লিফটে উঠলে একটা অস্বস্তি বা বন্ধ পরিবেশের অনুভব করেন। আয়না সেই আবদ্ধতা ভেঙে দেয়, যা স্থাপত্যিক পরিকল্পনার একটি বড় অংশ। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।